আমার বাড়ির মেয়েগুলোর মধ্যে যে একটা প্রতিভা আছে এটা কেউ কখনো প্রকাশ করতে পারেনি। বিকেল হলে তো আমরা একটু ছাদে উঠতাম, সে ছাদে ওঠাও বন্ধ। সব কিছুই তো অ্যাভেলেবেল, তোমার তো কিছু করতে হবে না। আমার ফ্যামিলির মানুষ কখনো ইচ্ছা জাগতে দেয়নি। আমি সবসময় আমার ফ্যামিলির পরিচয় বাঁচতে চাই না, মানে অনেক রেস্ট্রিকশন আমাদের ফ্যামিলির মেয়ে যারা আছে তারা জানে। আমার হাজব্যান্ড যখন বুঝতে পারছে না ওকে আমি ঘরের মধ্যে বন্দি করে রাখবো না। আমি আসলে একজন নায়িকা হিসেবে কখনোই ইন্ডাস্ট্রিতে ইন করতে চাইনি, আমি একজন অভিনেত্রী হিসেবে ইন করতে চেয়েছি। যেটা শুটে যেয়ে আসলে আমার পুরো বইয়ের লেখা একবার হারিয়ে ফেলি আমি। একদমই মিথ্যা হবে যদি আমি বলি যে আমি লেখিকা হিসেবে বইটা লিখেছি। আমি আসলে একটা গল্প লিখছিলাম একটা সিনেমার পারপাসে।
মডেলিং দিয়ে তার জার্নিটা শুরু, কিন্তু সম্প্রতি লেখিকা হিসাবে আত্মপ্রকাশ করেছে। বলছি সিফাত নুসরাতের কথা। আজকে কথা বলবো তার সাথে। সরাসরি আড্ডা দিতে চলে আসলাম। সিফাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। মানে লেখিকা হিসেবে আত্মপ্রকাশ করেছো, এটা জেনে আসলে অপেক্ষা করতে পারলাম না যে একজন মডেল সে এখন লেখিকা, মানে আরেকটা ডেজিগনেশন যুক্ত হলো। কেমন লাগছে আসলে বিষয়টি?
বিষয়টি তো আমার জন্য খুবই ভালো, কারণ আমি 2 বছর ধরে একটা গল্প লেখার চেষ্টা করছিলাম। সো এটা লিখতে লিখতে আমি যেহেতু ব্রাইডাল মডেল, তো জানো তো আমাদের কীরকম শ্যুট হয়, এবং তুমি আমার স্টুডিওতেও গেছো, তো কীরকম রাশের মধ্যে থাকে। আমি সেট বানাই, আমি সব কিছু অর্গানাইজ করি, দেন আমি আবার মডেলও আমার হতে হয়, অন্য মডেলদেরও রেডি করতে হয়। সো সব কিছু মিলে ওরকমই একটা শ্যুটে যেয়ে আসলে আমার পুরো বইয়ের লেখা একবার হারিয়ে ফেলি আমি। পুরো বইয়ের লেখা, মানে আমি যতটুকু লিখছিলাম সব হারিয়ে ফেলি। এরপর আবার সেই প্রথম থেকে লেখা শুরু এবং শেষ পর্যন্ত এটার পরিণতি হয় আর কি এই বইমেলায় 2025-এর।
আসলে এই লেখালেখি পেশাটায় আসার কখনো চিন্তা ভাবনা ছিল কিনা, অর্থাৎ লেখিকা হিসাবে নিজেকে এটাও যুক্ত করবা তোমার জীবন, এটা কখনো চিন্তা ভাবনা ছিল কিনা?
হ্যাঁ, এরকম চিন্তাভাবনা বলতে আমি যেহেতু ফিল্মের স্টুডেন্ট ছিলাম, জানো হয়তো, তো তখন থেকেই আসলে আমি সত্যি বলতে আমি না লেখিকা হিসেবে আসলে লিখিনি বইটা। একদমই মিথ্যা হবে যদি আমি বলি যে আমি লেখিকা হিসেবে বইটা লিখেছি। আমি আসলে একটা গল্প লিখছিলাম একটা সিনেমার পারপাসে। তো আমি আসলে আমার সারাউন্ডিংস, তারপরে আমার দেখা থাকে না যে একদম নিজের কাছের থেকে দেখা কিছু ব্যক্তি, তাদের উত্থান, তাদের পতন, এবং উত্থানের পর পতন, পতনের পর আবার উত্থান, তো এই সমস্ত কিছু আমার চোখের সামনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা একটা গল্প হতে পারে, মানুষের জন্য একটা শিক্ষা হতে পারে যে আমরা যখন আমাদের উত্থান হয় তখন কেন পতন হয়। তার মানে যখন আমাদের উত্থান হয় তখন আমরা কি করি, আমাদের রুটটাকে ভুলে যাই আমরা। তো এই রুটটাকে যখন আমরা ভুলে যাই তখন আমরা আবার ওই যে ন্যাচার রিভেঞ্জ বলে একটা কথা আছে, আমি সবসময় এটা বলি যে যখন আমি আমার রুটটাকে ভুলে যাব তখন আমাকে আবার ব্যাক করতে হবে আমার সেই আগের জীবনে, হ্যাঁ, এটা হবেই, এটা ন্যাচার রিভেঞ্জ বলে একটা কথা, ন্যাচার আমাকে রিভেঞ্জ করবে। তো <laughs> ওইখান থেকে আর কি বইয়ের গল্পটা লিখতে শুরু করা এবং তখন যখন আমার পুরোটা লেখা হয় আমি হারাই ফেলি। এরপর আমার মনে হয় যে না থাকা, এবার আমি আর গল্প না, এবার আমি বই লিখে ফেলবো। এটা আমার একটা ভালো পোর্টফোলিও হয়ে যাবে, সারা জীবন থেকে যাবে। আর এখান থেকে আমি ইন ফিউচার আমার প্ল্যান আছে তো সিনেমা বানানোর।
যেহেতু প্রথম বই, জীবনের প্রথম বই আসলে কাকে উৎসর্গ করেছো?
অবভিয়াসলি আমি উৎসর্গ করতাম এবং করেছিও আমার হাজব্যান্ডকে, কারণ আমি তো যেহেতু বিয়ের পরে মডেলিং শুরু করেছি, বিয়ের ১ মাস পর থেকে আমি আমার মডেলিং ক্যারিয়ার শুরু করেছি, যেটা আমি বিয়ের আগে পারিনি কখনো। ওই স্বাধীনতা আমার ছিল না, খুবই রেস্ট্রিকশনের মধ্যে বড় হয়েছি। সন্ধ্যা ৭টার মধ্যে আমাকে বাসায় ঢুকতে হবে, এটা আমার বাবার আদেশ। এবং মানে অনেক রেস্ট্রিকশন আমাদের ফ্যামিলির মেয়ে যারা আছে তারা জানে। তো ওই স্বাধীনতাটা আমি কখনোই পেয়েছিলাম না। এবং আমি যে একটা কিছু করতে পারি, আমার মধ্যে যে একটা প্রতিভা আছে বা আমার বাড়ির মেয়েগুলোর মধ্যে যে একটা প্রতিভা আছে, এটা কেউ কখনো প্রকাশ করতে পারেনি, কেউ না। আমার মনে হয় যে আমি প্রথম প্রকাশ করতে পেরেছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আমার বিয়ের পরে ও আমাকে বলছে যে, ও আমাকে দেখে বলছে যে তুমি আসলে অনেক কিছু করতে পারবে, এটা আমার জন্য অনেক বড় কিছু যে এই কথাটা আমাকে বলেছে। কারণ আমি নতুন একটা জায়গা, এমনি আমি সবসময় ছোটোবেলা থেকে এমনভাবে বড় হয়েছি খুব শাসনের মধ্যে দিয়ে, কঠিন শাসন, মানে সেই শাসনটা আমি তোমাকে বোঝাতে পারবো না। আমাদের ছাদে উঠতে দিত না, মানে বিকেল হলে তো আমরা একটু ছাদে উঠতাম, সেই ছাদে ওঠাও বন্ধ। আমাদের দুই পাশের রাস্তা বন্ধ করে দিয়েছিল যাতে বাইক নিয়ে কোনো ছেলেপেলে না আসতে পারে। আর প্রচণ্ড পরিমাণের আমাদের ওইদিকে বাইরে থেকে ছেলেরা আসতো, বাইরের ছেলেরা আসতো। তো ওই সময় খুব বেড়ে গেল। আর আমাদের বাড়ির মেয়েরা ডেফিনেটলি আমি বলবো খুব সুন্দরী, সবাই অনেক লম্বা চড়া, অনেক সুন্দর। তো ওই সময় আমাদের ছাদে পর্যন্ত উঠতে দিত না। আর সেখানে যে আমরা কাজ করব মিডিয়াতে, এটা তো কখনো ভাবতেই পারে না কেউ। তো আমার বাড়ির মেয়েগুলোর এরকম হয়েছে যে ওরা কখনো ওদের সুপ্ত প্রতিভাটা কখনোই দেখাতে পারেনি। কিন্তু আমি খুবই লাকি এদিক দিয়ে। আমার হাজব্যান্ড যখন বুঝতে পারছে না, ওকে আমি ঘরের মধ্যে বন্দি করে রাখবো না, বরঞ্চ ওর উচিত বাইরে কাজ করা। কারণ ওর মধ্যে আমি যে জিনিসটা দেখেছি এবং আমি খুবই ওয়ার্কহলিক, তো ও ওই স্পিরিটটা দেখে আমাকে আসলে ইন্সপায়ার করেছে যে তুমি কাজ করো এবং আমি তোমাকে সাপোর্ট দিব।
প্রতিভা যাদের আছে তাদেরকে আসলে ফ্যামিলি থেকে, যারা কনজারভেটিভ ফ্যামিলি, অনেকেই এরকম মানে এভাবেই ঘরের মধ্যেই রেখে দিতে চায়। তো সেক্ষেত্রে তোমার কি মানে কখনো কি মনে হয়নি যে না, আমি আসলে এই সেক্টরে না যাই?
মানে বেসিক্যালি হচ্ছে যে শুধুমাত্র চাইনি ব্যাপারটা এরকম না, কোনো কাজই করি, কোনো জবও করি, এটাও কখনো চাইনি। এবং মানে কোনো কাজই, আমাদের ফ্যামিলির মেয়েরা কখনো কোনো কাজ করতে পারবে না, জমিদার ফ্যামিলির মেয়েরা কখনো কাজ করতে পারে না। ওরা পায়ের উপরে পা তুলে বসে থাকবে, চারপাশ দিক দিয়ে তোমার যা চাইবে, <chuckles> ঠিক আছে, অনেক দাস দাসী থাকবে। <chuckles> তো তুমি চাওয়া মাত্র, তোমার মুখ দিয়ে বের হওয়া মাত্র ওই জিনিসটা তোমার কাছে হাজির হবে। তুমি কি কাজ করবে, তোমার কি লাগবে, তোমার গাড়ি লাগবে, তোমার বাড়ি লাগবে, তোমার কি লাগবে, তুমি কি চাও, তুমি আমাকে সেটা বলো। মানে আমার বাবার কথা, আমার ফ্যামিলির কথা, তুমি কি চাও, তোমার কি লাগবে। তো সেখান থেকে আসলে আমার বাড়ির মেয়েরা কখনো এটা চিন্তাও করতে পারে না মিডিয়া বলে কিছু আছে এবং মিডিয়াতে মানে ভালো মানুষরা কাজ করতে পারে। এই জিনিসটা আমার ফ্যামিলির মানুষদের চিন্তার ধারার বাইরে ছিল এবং তারা তাদের ফ্যামিলি থেকে কোনো মেয়ে এসে মিডিয়াতে কাজ করবে মানে তারা নাক সিটকাবে, এরকম একটা ব্যাপার। মানে এই জিনিসটা প্রচণ্ড পরিমাণের একটা, আমি বলবো যে আমি পুরো ব্যারিয়ার ভেঙে চলে আসছি। মানে থাকে না যে এ পাশ আর ও পাশ, দক্ষিণ আর উত্তর, উত্তর আর দক্ষিণ, এরকম দিন আর রাত করে আমি একদম পুরা ভেদাভেদ করে চলে আসছি, এরকম ব্যাপারটা।
আচ্ছা, যেহেতু জমিদারের বাড়ির মেয়ে এই ধরনের অসাধ্যকে সাধন করলো, তারপর আসলে কি পরিবারের প্রতিক্রিয়া কী ছিল যখন সেই জমিদার বাড়ির মেয়ে অর্থাৎ মডেলিং হিসাবে নাম লেখালো, এই বিষয়টি কেমন ছিল?
আমি তো এখনও মায়ের খাই <laughs> আমার ভাইয়ের কাছে, এখনও আমি বকা খাই। আমি এখনও, আব্বু তো সারাদিনই বকাবকির উপরে রাখে এবং আমার ভাই বিশেষ করে। তো আমাকে এই দুইজনই আসলে খুব একটা বেশি টাইট দিয়ে রাখে, কারণ আমি আর কারো কথা শুনি না। আর আমার যখন মনে হয় যে না থাক আমি এখন বকা শুনবো না, তখন আমি আসলে ফোন টোন রিসিভ করি না, দেখা করি না। এটা হচ্ছে একটা ব্যাপার। আর সবসময়ই বকা দেয়, কিন্তু কিছু করার নেই। আমার মনে হয়েছে যে এই সময় আমি যদি আমার কাজগুলো করতে না পারি, আমি না কখনোই করতে পারবো না। আমার আদার্স কাজিন যারা আছেন, আমার আদার্স যে সমস্ত বোনরা আছে, আমার না আমি তাদের ফিউচারটা দেখেছি এবং আমি দেখেছি যে তারা খারাপ আছে আমি সেটা বলবো না, তাদের অনেক ভালো ভালো জায়গায় অনেক সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয়েছে। তো ওই যে ব্যাপারটা হচ্ছে এরকম যে <clears throat> আমার দুলাভাইদের বলতে হবে যে তোমার কী লাগবে, সব কিছুই তো অ্যাভেলেবেল, তোমার তো কিছু করতে হবে না। কিন্তু না, আমি কেন করবো না, আমি যদি এটা করতে চাই আমি করতে পারি। এই জিনিসটা তো ওদের মধ্যে ইচ্ছাই কখনো জাগেনি, ইচ্ছা জাগতে দেয়নি কখনো, আমার ফ্যামিলির মানুষ কখনো ইচ্ছা জাগতে দেয়নি। কিন্তু আমার মধ্যে ওই ইচ্ছাটা সবসময় ছিল যে আমি সবসময় আমার ফ্যামিলির পরিচয় বাঁচতে চাই না, আমি চাই যে আমার নিজের পরিচয় হোক। এখন যে কয়জন মানুষ আমাকে চিনেন সেটা আমার নিজের পরিচয়, আমি কখনো আমার বাবার পরিচয় দিতে চাই না, আমার ফ্যামিলির পরিচয় দিতে চাই না, আমি জমিদার ঘরের মেয়ে এটা আমি বলতে চাই না। বরঞ্চ আমি বলতে চাই যে হ্যাঁ, আমি একজন খুব সাধারণ মানুষ, আমি সিফাত নুসরাত, এই নামে আমি পরিচিত হতে চাই আর কি।
যেহেতু জমিদার বাড়ির মেয়ে হিসাবে কথা হচ্ছিল, তো এই ধরনের কোনো সিনেমা সামনে কাজ করার ইচ্ছা আছে কিনা? তোমাকে অনেকে অভিনেত্রী হিসাবে দেখতে চায়, আসলেই তুমি কেন অভিনেত্রী হচ্ছ না বা চিত্রনায়িকা এটার সাথেও যুক্ত হচ্ছ না? এখানে আসলে সমস্যাটা কোথায়? যে অভিনেত্রী হিসাবে কি কেউ অফার মানে তুমি গ্রহণ করছো না বা না অন্য কিছু?
বেসিক্যালি হচ্ছে অফার আসেনি এরকম তো আসলে বললে মিথ্যা কথা বলা হবে। এটা আসলে হয়নি। অফার অবশ্যই এসেছে অনেক আগের থেকেই। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা সিনেমা ধরো আমি করলাম, আমি নায়িকা হয়ে গেলাম, এর পরের ফিউচারটা কী হবে? আমি আসলে একজন নায়িকা হিসেবে কখনোই ইন্ডাস্ট্রিতে ইন করতে চাইনি। আমি একজন অভিনেত্রী হিসেবে ইন করতে চেয়েছি, যদি আমি কাজ করি ফিউচারে, যাতে আমাকে মানুষ বলে না সে অভিনেত্রী, সে নায়িকা না। ওই ব্যাপারটা আমার মধ্যে সবসময় আমি, যেহেতু আমি পড়াশোনা করেছি ফিল্মে, তো আমার কাছে ওই ব্যাপারটা সবসময় আমি ওন করেছি নিজের মধ্যে। কারণ আমি সবসময় খুবই ফ্যান ছিলাম ঋত্বিক ঘটকের। সে তার সিনেমাগুলো তুমি দেখেছো যে তার পার্টের মধ্যে সে একটু থাকবেই তার প্রত্যেকটা সিনেমাতেই। হ্যাঁ, তো আমি ওরকম ব্যাপারটা নিজের মধ্যে সবসময় ওন করতাম যে আমি ডিরেকশন দেই অথবা আমি অভিনেত্রী হই, আমি একটা সময় না একটা সময় তো ফিল্মে যাবই। তো সেটা যদি এক্সপিরিয়েন্সড হয়ে যায় তাহলে তো খারাপ না। কিসের এত তাড়া? মানে আমার জানা নাই কিসের এত তাড়া, বয়স চলে যাচ্ছে। আমার মনে হয় যে সব কিছু ধরে রাখা যায় নিজের মধ্যে, যদি নিজের মনটা সুন্দর হয় এবং নিজের মনোবল থাকে। আমি যদি ওই জমিদার ফ্যামিলি থেকে <chuckles> এসে এই অসাধ্য সাধন করে বই লিখে ফেলতে পারি এবং আমি মিডিয়াতে কাজ করে মডেলিং করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমি পারবো সব কিছু। আমি ওটা যখন পেরেছি আমি এটাও পারবো। কিন্তু হয়তোবা আমার মনে হয় যে সব কিছু একটা রাইট টাইম থাকে। যেমন আমি বইটা লিখেছি 2 বছর ধরে, আমি লিখতেছি লিখতেছি, শেষ হলো মাত্র। হ্যাঁ, তো এইখানে যে গল্পটা আছে আমার এটা নিয়ে সিনেমা বানানোর প্ল্যান আছে। তো এটা যদি আজকে না হয় কালকে হবে, কোনো ব্যাপার না আসলে। এই জন্য আসলে আমি মনে করি যে অভিনয়টা খুবই কঠিন একটা জিনিস, আমার আরও বুঝতে হবে, আরও শিখতে হবে। শুধুমাত্র একজন নায়িকা হওয়ার লোভে আমি যে কোনো একটা সিনেমা করে বসলাম, ওটা I think আমার মনে হয় আমার সাথে যাবে না। এমনি ফ্যামিলির বাইরে যে সব কিছু অবাধ্য সন্তান আমি, এরপরে যদি উল্টাপাল্টা একটা গল্পতে কাজ করে ফেললাম তো হলো না তো ওটা আসলে।